বলেছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তানের বাহিনী, এই শয়তানের বাহিনী এরা কি করে? মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকতে থাকে। শয়তানের কাজ তো মানুষকে জাহান্নামের দিকে অগ্রসর হওয়া, আর শয়তানের বাহিনীও সেই কাজই করে, মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকায় যে আমিও আসছি, তুমিও আসো, অমুক দরবারে যাও, তোমার মনের ইচ্ছা পূরণ হবে, ছেলে হয় না ছেলে হবে, সন্তান হয় না সন্তান হবে, ব্যবসায় উন্নত হয় না ব্যবসায় উন্নত হবে, তোমার আর্থিক সমস্যাটা দূরীভূত হবে, ওখানে গেলে আমি আমার আমি নিজে উন্নত হয়েছি, তুমি উন্নত হতে পারবা। এইভাবে প্রত্যেকটা কাজে যে নিজেও তো নিজে তো শয়তান দলভুক্ত হয়েছে, আর একজনকেও ডেকে ডেকে দলটা ভারী করে। গানের পক্ষে এক লোক, গানের বিপক্ষে আর এক লোক। গানের আসর বসানোর জন্য যখন আসর হয়, গানের আয়োজন হয়, স্টেজ বানানো হয়, তারও পক্ষে এক কিছু লোক থাকে আর বিপক্ষ কিছু লোক থাকে, তবে পক্ষের লোকটাই সামাজিকভাবে ভারী হয়ে থাকে। অন ইসলামিক কার্যকলাপের দিক থেকে দেখবেন সামাজিকভাবে দলভুক্তটা কি, ওই শয়তানের দলভুক্তের দিকে শয়তানের লোকের ভারী হয় বেশি, হ্যাঁ পক্ষে নার পক্ষে কম। তা নার পক্ষে কম, ওই গান বাদ্য বিপক্ষ কম থাকার কারণে দেখা যায় চাইলেও ওটাকে বন্ধ করা কঠিন হয়ে দাঁড়ায়। এইভাবে প্রত্যেকটা শুধু গান বাদ্য, কোনো দরবার যেরকম এই দরবার হিসেবে না, যে প্রত্যেকটা কাজে এভাবে মানুষ যে গোমরাই হয়েছে আরেকজনকে ডাকতেছে, অর্থাৎ কি সে শয়তানের দলভুক্ত হয়ে আরেকজনকে নিজের দলে দলভুক্ত করতেছে। তাহলে এরাও কি, যদিও মানুষ নিজেকে মুসলমান বলে দাবি করে, নামাজও পড়ে, মুসলমানদের সঙ্গে ওঠা বসা করে, নামও সুন্দর মুসলমানই নাম, কিন্তু কামটা সে করে কি শয়তানের দলভুক্ত হয়ে নিজেও কপাল পড়ছে, আরেকজনকে কপাল পড়াইতেছে। এজন্য সাবধান, ভেবে চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ করে নিতে হবে। আমি মাঝে মধ্যে বলি যে একজন মানুষ যখন একটা আমল করবে, বর্তমান জামানায় তো আধুনিকের যুগ, কিছু জানার প্রয়োজন হলেই তো একেবারে গুগল বাবারে ফোন দিলে সব চলে আসে, ইউটিউবে খোঁজ নিলে সব পাওয়া যায়, কিন্তু বিভ্রান্ত তো শেষ নেই, ওখানেই তো বিভ্রান্ত, ওখানেই শুরু। হ্যাঁ, বড় আলেম, বড় পরহেজগার ব্যক্তি, শুধু ইউটিউবেই চেনেন, তাকে বাস্তব রূপে চেনেন না, তার বয়ান শোনেন, দোষ নাই, আমল কোনো একটা ভালো নেক আমলের কথা বলছে, এটা আমল করতে চান, এটাও দোষ নয়। তবে আমল করার আগে আমি যেটা পরামর্শ দিব এবং পরামর্শ যেটা দিই সেটা হচ্ছে, আপনি একজন বড় নামধারী ইউটিউবার, মানে ইউটিউবে পরিচিত ভাইরাল বক্তা থেকে আপনি একটা আমল, নেক আমলের কথা শুনছেন, ওই আমলটা করার আগে পার্শ্ববর্তী যে সমস্ত মান্যগণ্য গ্রহণযোগ্য যে আলেম রয়েছে, যাদেরকে চিনেন জানেন, তাদের থেকে মাসালাটা শুনে তারপরে আমল শুরু করবেন, তাহলে গুমরাহি হওয়ার ভয়টা কম। কারণ ইউটিউবে তো মুসলমানদের আল্লাহ রসুলের গোলামও রয়েছে, আল্লাহ রসুলের উম্মাতও রয়েছে, আবার আল্লাহ রসুলের শত্রু ইউটিউবে রয়েছে, কোরআনের বিরোধী তো ইউটিউবার ইউটিউবে রয়েছে, আবার কোরআনের পক্ষে কথা বলার মতো আলেম ইউটিউবে রয়েছে। তা কোনটা আলেম আর কোনটা জালেম, কোনটা ইমানের পক্ষে কথা বলে, কোনটা বেঈমানের পক্ষ নিয়ে কথা বলে, এটা তো স্বাভাবিক মানুষ যতই সেই এলেম মনে নিজেকে বরত্ব মনে করুক না কেন, যতই নিজেকে জ্ঞানী মনে করুক না কেন, যে কোরআন হাদিসের এলমে সরফের যার জ্ঞান নাই, যেই লাইনে লেখাপড়া ওস্তাদের কাছ থেকে শেখে নাই, নিজে নিজে যতই শিখুক না কেন, সে নিজেকে যত জ্ঞানী পা মনে করুক না কেন, এই জ্ঞান তাকে মুক্তি দিতে পারবে না, এই জ্ঞান তাকে সঠিক পথে সন্ধান দেওয়া সম্ভব হবে না। শিক্ষক উস্তাদ ছাড়া শিক্ষা কখনো সঠিক শিক্ষা পাওয়ার গ্যারান্টি কেউ দিতে পারে না। এজন্য যখনই কোনো একটা হোক সে হোক বুজুর্গ লোক হোক, তারপর তার তার বিস্তারিত সকল না জানার কারণে তার থেকে মাসালা শুনবো আমল করতে চাইলে নিকটতম পরিচিত যে সমস্ত আলেম ওলামা, গ্রহণযোগ্য যে আলেম ওলামা রয়েছে তাদের থেকে জেনে আমলটা শুরু করব। কারণ ইউটিউবে তো একটা মাসালার পক্ষে বিপক্ষে অনেক আলেম রয়েছে, আপনার কানে হয়তো আপনার সামনে দু একটা পাইছেন যেটা হয়তো সঠিক পথে।